আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে চলে আসলাম আমরা দুই ভাই মিলে বাইরে একটু ঘুরতে। তো ঘোরার সাথে সাথে আমরা কিছু কথা বলবো আর একটু শহরটা ঘুরে ঘুরে দেখবে ইনশাল্লাহ। আমার সাথে আছে আনোয়ার ভাই, এই যে আমাদের আনোয়ার ভাই। তো যাই হোক, আজকের বিষয়ে আলোচনাটা হচ্ছে গিয়া যে যারা নতুন তারা তাদের জন্য, মানে নতুনদের জন্য সার্বিয়া কেমন বা কিভাবে নতুনরা প্রসেস করলে ভালো হবে এই বিষয়ে আলোচনা করব আর কি। যাই হোক, যারা নতুন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সব সময় একটা সঠিক মাধ্যমে আসার চেষ্টা করবেন। যেমন আমার এই ভাই বারাদাররা আসলো, খুব সহজে এসে গেছে। যদিও ওদের একটু সময় লেগেছে, ওরা তেমন একটা টেনশনে ছিল না, কারণ কাজটা সলিড মাধ্যমে আমাদের মাধ্যমে হচ্ছিল, খুব সুন্দরভাবে এগোচ্ছে। তো ওনাদের কোনো চিন্তা ভাবনা ছিল না যে ১ বছর ২ বছর পর হইলেও সমস্যা নাই, কেননা মাধ্যমটা সঠিক। সেজন্য যারা নতুনভাবে ফাইল জমা দিবেন, নতুনভাবে সার্বিয়ার জন্য আবেদন করবেন, অবশ্যই ভালো একটা মাধ্যম দেখে করবেন। তো ভালো মাধ্যমে করলে আপনার কাজটা সঠিক হয়। আর যারা ওই যে দালাল আছে, ভাওতাবাজি করে, তাদের মাধ্যমে করলে কাজ তো হবেই না কোনো সময়ের জন্য। আপনারা আরো বরঞ্চ বছরের পর বছর ঘুরাই টুরাই টাকা কিছু মাইট টাইট দিয়া পরে বলবো অমুক খরচ অমুক খরচ অমুক খরচ, সব শেষ।
আসলে সত্য কথা বলতে আসলে জহির ভাই না বলার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলি। সেটা হলো, এখন ইউরোপ মানেই ১০ লাখ ১৫ লাখ, অনেক, আরো অনেক।
হুম।
বাট সার্বিয়ার জন্য এটা একটা আমি মনে করি যে ৬ লাখ ৬.৫ লাখে আসা অনেক ভাগ্য। আমাকে অনেক ভালো লাগছে। বাসায় পেরেশানি আর পেরেশানি। কারণ আমি কথা বলছি, আমি জানি যে না, আমার একটা আত্মবিশ্বাস আছে এই এই এজেন্সি, পাশের ভাইয়ের লোকদের এদের প্রতি একটা আমার আত্মবিশ্বাস আছে যে না, আমি একটু দেরি হলেও যাইতে পারবো। কিন্তু আমার ফ্যামিলি থেকেই আমাকে বলে যে টাকা ফেরত না এত দেরি হচ্ছে কেন? আমার আসতে কিন্তু প্রায় ১৪ মাস লাগছে। ১৪ মাস লাগছে। কিন্তু একটা সমস্যা ছিল। পাশে আরো একজন ভাই আসছে আমার সাথে। তার কিন্তু বেশি সময় লাগেনি। ৭ মাসের মধ্যে চলে এসেছে। তো যাই হোক, ভালো এজেন্সি মানেই ভালো একটা কর্মসংস্থান। আর আরেকটা কথা যে দক্ষ হয়ে আমরা সবসময় বিদেশে আসব। যেমন আমি একজন নিটার। নিটার হিসেবে আসছি, আমি সেই কাজই পাইছি। আমার কোনো ঝামেলা হয়নি। আমি সেই কাজ করতেছি। একদিন পরেই কাজ লাগছে। আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
হুম।
এখন রাস্তা পার হইতেছি।
আর এখানে একটু আগে রোদ উঠছিল, হয়তোবা অনেকে খেয়াল করছে, খেয়াল করেনি। রোদ উঠছে, রোদের পাওয়ার খুবই খুবই কম, ঠান্ডা এ রোদ, সেই রোদ, মানে পাওয়ারই নাই রোদের। রোদ আছে কিন্তু পাওয়ার নাই। আচ্ছা, জহির ভাই কিছু বললে বলেন।
যাই হোক, আনোয়ার ভাইয়ের দেরি হয়েছিল, সেটা হচ্ছে কারণটা আমি আপনাদের একটু বিস্তারিত বর্ণনা করি। আমরা যখন এখানে প্রথমে আসি তখন কোম্পানির লোক নেওয়ার জন্য ওনাদেরকে আমরা রেডি করছিলাম, কিন্তু দুঃখের বিষয় পরম আমরা এখানে আসার পরে পরেই দুইজন মানুষ এখান থেকে পালাই যায়, মানে গেম মারে, সেজন্যই ভাইয়ের ওনাদের একটু দেরি হয়েছে। তো এটা কোনো ব্যাপার না, পরবর্তী যেগুলো কাজ করছি আমি আলহামদুলিল্লাহ অল্প সময়ের ভিতরে হয়ে গেছে, মাত্র 7 মাস লাগছে। তো আমাদের আনোয়ার ভাই মূল্যবান কিছু কথা বলল। তো সবার কাছে আবেদন একটাই, যেভাবে আসুন না কেন একটু সঠিক মাধ্যমে আসুন, ভালো লোক দেখে আসুন, ভালো মাধ্যম বুঝে আসুন, মানুষকে টাকা পয়সা দিয়ে জমা দিন, কিন্তু যার মাধ্যমে আসার চেষ্টা করুন, অথবা আপন থাকলে তাদের মাধ্যমে ভালো বিশেষ মনে হয় বলছে। তো এই নিয়ে আমি করবো, ভিডিও দিব ইনশাআল্লাহ।
Hi.
You? Oh, thank you. Friend, হ্যাঁ, thank you. তো মাঝে মধ্যে হেল্প করে। তো সবকে ওই একটা বলবো যে মাধ্যমটা সঠিক খুঁজুন এবং
Hi. I'm fine. You?
আচ্ছা ঠিক আছে। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে দেশের মানুষ আসলে অনেক মিশুক, দেখলেনই আমরা রাস্তা দিয়ে আসতেছি, সবাই হাই হ্যালো দিচ্ছে। তো আসলে দেশটা অনেক ভালো, মানুষগুলো অনেক ভালো। তো যারা আসতে পারবেন, ধৈর্য ধরে আসতে পারবেন, তাদের লাক অবশ্যই খুলে যাবে। তো আশা করি আপনারা সকল সার্বিয়ার জন্য যারা চেষ্টা করছেন আসতে পারবেন, এই কামনা করি। আর সকলের জন্য দোয়া করি, আল্লাহ সকলের মনের আশা পূরণ করুক। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি থাকবেন, সাবস্ক্রাইব করে
হেঁটে হেঁটে ভিডিও করে অনেক কষ্ট করতেছি, ভিডিও করতেছি।
ধন্যবাদ সকল। সালামু আলাইকুম।